নোয়াখালী সরকারি কলেজ এটি নোয়াখালী জেলায় অবস্থিত স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের একটি শিক্ষা প্রতিষ্ঠান। 1963 সালে প্রতিষ্ঠিত হওয়া এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং এ অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি আর সমাজ বিকাশের অন্যতম দিশারি। এখানে প্রতিটি দেয়াল, প্রতিটি শ্রেণীকক্ষ যেন কথা বলে সংগ্রাম, সাফল্য আর স্বপ্ন দেখার।
নোয়াখালী সরকারি কলেজ Bangladesh এর দক্ষিণাঞ্চলে অবস্থিত নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী কলেজ। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের এই কলেজটি প্রতিষ্ঠিত হয় 1963 সালের 1 মার্চ। বর্তমানে স্নাতকোত্তর ছাড়াও এই কলেজটিতে রয়েছে ডিগ্রি এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বেশ কিছু প্রোগ্রাম। আজকের এই ভিডিওতে আমরা এই ঐতিহ্যবাহী নোয়াখালী সরকারি কলেজকে বিস্তারিত Explore করব। তো চলুন শুরু করা যাক।
নোয়াখালী সরকারি কলেজ Bangladesh এর নোয়াখালী জেলায় অবস্থিত স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের একটি শিক্ষা প্রতিষ্ঠান। স্নাতক ছাড়াও এই কলেজটিতে ডিগ্রি ও Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে চালু রয়েছে বেশ কিছু প্রোগ্রাম। এই কলেজটি স্থাপিত হয় 1963 সালের 1 মার্চ। প্রথমে একাদশ মানবিক ও বাণিজ্য বিভাগ ছিল। পরবর্তীতে 1965 সালে কলা ও বাণিজ্য শাখায় ডিগ্রি কোর্স চালু হওয়ার পর একাদশ বিভাগ চালু হয়। 1968 সালের 1 মার্চ এই কলেজটিকে সরকারিকরণ করা হয়। 1978 সালের তৎকালীন শিক্ষামন্ত্রী নোয়াখালী সরকারি কলেজকে অন্য জায়গায় স্থানান্তরের পরামর্শ দেন। পরামর্শ অনুযায়ী পরবর্তীতে 1979 সালে পূর্ব লক্ষ্মীনারায়ণপুর স্থানান্তর করা হয়, যা বর্তমানে নতুন ক্যাম্পাস নামেই পরিচিত। আর আমি এখন আছি এই নতুন ক্যাম্পাসে।
আরেকটা বিষয় শেয়ার করি, আমিও কিন্তু এই ক্যাম্পাসের স্টুডেন্ট। সো এই ক্যাম্পাসের প্রতি আমারও ভালো লাগা, ভালোবাসা কাজ করে। এটা আমার পরিচিত একটা জায়গা।
1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর নোয়াখালী সরকারি কলেজে অনার্স কোর্স চালু হয়। বর্তমানে এই কলেজে 17টি বিষয়ে অনার্স ও 14টি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। গুগলের তথ্য মতে 20,000-এরও বেশি ছাত্রছাত্রী এই কলেজে অধ্যয়নরত আছে। এখানকার বিভাগসমূহের মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইসলাম শিক্ষা, সমাজবিজ্ঞান, অর্থনীতি, মার্কেটিং, ফিন্যান্স ও ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, গণিত ও সহশিক্ষা কার্যক্রম। বর্তমানে 21 একর আয়তনের এই নোয়াখালী সরকারি কলেজ বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বৃহত্তম এবং জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির শিক্ষকরা সাধারণত বিসিএস ক্যাডার হয়ে থাকেন, তবে কখনো কখনো ক্যাডার না হয়েও কিছু শিক্ষক অতিথি শিক্ষক হিসাবে যোগদান করে থাকেন। থামেন, আরেকটা কথা বলি, আমিও কিন্তু এই প্রতিষ্ঠানের ছাত্র, তাই আমার অনেক আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা রয়েছে এই ক্যাম্পাসের সাথে জড়িয়ে রয়েছে হাজারো স্মৃতি।
সো এই ক্যাম্পাসের প্রতি আমারও ভালো লাগা, ভালোবাসা কাজ করে। এটা আমার পরিচিত একটা জায়গা এবং আমি আছি আমার কলেজ মাঠ, প্লাস ওই পাশে আমাদের জনপ্রিয় জনপ্রিয় করিওলজি। এখানে অনেকের প্রেম হয়, বন্ধুত্ব হয়, ভালোবাসা হয়, আরও অনেক কিছু হয়।
নরম আলোয় ভেজা সকালের ক্লাসরুম, দুপুরের গুনগুন আলাপ আর বিকালের জমজমাট আড্ডা, সবকিছু মিলিয়েই নোয়াখালী সরকারি কলেজ হয়ে উঠেছে এক টুকরো আবেগ, এক টুকরো শৈশব ও যৌবনের স্মৃতিচিহ্ন। চাইলে আপনিও এই ভিডিওটি শেয়ার দিয়ে অথবা কমেন্ট বক্সে স্মৃতিচারণ করতে পারেন, যদি আপনি এই কলেজেরই ছাত্র হয়ে থাকেন।